আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি vlog নিয়ে, আশা করি সবার ভালো লাগবে। তো অনেক দিন পর আজকে একটা কেক তৈরি করছি ফ্যামিলি সবার জন্য। তো ফ্যামিলি সবার জন্যই দেখা যায় সবসময় কিছুদিন পর পর যখন প্রয়োজন বা এমনিতেই খাওয়ার জন্য আমি কেক তৈরি করি। আর কেক যারা যারা আসলে আমার ভিডিওগুলো ফলো করেন তারা অবশ্যই জানবেন কেকটা আসলে আমি একদম নিজের থেকে শিখেছি একটু একটু করে। তো এই যে আজকে কিন্তু দুইটা কেক বেক দিয়েছি, একটা এক পাউন্ডের ছিল আর একটা মনে হয় দুই পাউন্ডের মতন হবে। যদিও কখনোই কেক তৈরি করতে আমি মানে কেকটা মেজার করি না, কারণ যেহেতু নিজের ফ্যামিলির জন্যই সবসময় তৈরি করি। তো এই যে কেকটা দেখিয়েছিলাম প্রথম থেকে কতটা ফ্লাফি হয়েছিল। আর আরেকটা যেটা বেক দিয়েছি সেটা কিন্তু জার কেকের জন্য বেক দিয়েছি, ওই যে সাইডে রাখা আছে আছে মোল্ডে, ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এখন আমি এই কেকটা তৈরি করে নিব। তো এটা ছিল ভ্যানিলা স্পঞ্জ কেক। এটা কিভাবে তৈরি করলাম সেটা রেসিপি শেয়ার করিনি, কারণ ঘরে একটু রান্নাও করার ছিল, তো ভাবলাম লম্বা হয়ে যাবে ভিডিওটা, আর ভিডিও করতে যেহেতু একটু সময় লাগবে। তো কেউ চাইলে কিন্তু আপনারা যদি চান আমি কিভাবে কেক তৈরি করি সেটা আপনার সঙ্গে একদম ঘরোয়াভাবে শেয়ার করতে পারি। তখন আমি কেকটা ডেকোরেশন করে নিচ্ছি, আমি তিনটা স্লাইসে কেটে নিয়েছি, তারপর সুগার সিরাপ দিয়ে চকলেট একটু দিয়ে দিয়েছি, চকলেট মেল্ট করে মানে চকলেট গানাশ করে নিয়েছি, যাতে ভ্যানিলা মানে একদম মিল্ক চকলেট যেটা হোয়াইট মিল্ক চকলেট, এটা দিলে কেকের এত মজা মানে মনে হয় খেতে। হোমমেড প্রত্যেকটা জিনিসই আসলে সবসময় মজা হয় বা নিজের ফ্যামিলির টেস্ট অনুযায়ী করা যায়। তো আজকে কেক তৈরি করতে আমি কিন্তু সুগারটা একটু কমিয়ে দিয়েছি। সবসময় দেখা যায় সুগারটা বাচ্চাদের টেস্ট অনুযায়ী একটু বেশি দিলে দেখা যায় বড়রা আমরা খেতে পারি না। এখানে দুইটা কেক বেক করেছি, যেহেতু একটা খুবই সুগার দিয়ে করেছি আর একটা একটু কম সুগার দিয়ে তৈরি করেছি। তো এখন আমি জার কেকটা তৈরি করে নিচ্ছি। জার কেকটা আমি একটু গ্রেট করে রেখেছি, মানে হাত দিয়ে জুড়ি জুড়ি করে নিয়েছি। কেউ চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, তো তার কোনো প্রয়োজন হয় না, কারণ কেক যতটা স্পঞ্জি হয় তার উপরেই ডিপেন্ড করে কেকটা খেতে কতটা মজা। তো এখন আমি আরেকটা প্রথম একটা লেয়ার দিয়ে তারপর আবার ক্রিমের লেয়ার দিয়ে আবারও এটাতে সেম সুগার সিরাপ দিয়ে তারপর একটু চকলেট গানাশ দিয়ে দিয়েছি। চকলেট গানাশটা একটু পাতলা করে নিয়েছি যাতে সুগারটা, যেহেতু চকলেট অনেক সুইট আর ক্রিমে সুইট রয়েছে, তারপর কেকে সুইট রয়েছে, তারপর সুগার সিরাপ দিয়েছি। কেক তৈরি করতে আমার কাছে যেটা মনে হয় মিষ্টির পরিমাণ আর ফ্লেভারের পরিমাণটা খুবই ব্যালেন্স করার প্রয়োজন, তা না হলে দেখা যাবে কেকটা খেতে ভালো হয় না। তো এই যে আমার খুবই সিম্পলভাবে মানে জার কেকটা তৈরি করা হয়ে গিয়েছে। তারপর আমি ফ্লাওয়ার দিয়ে একটু ডেকোরেশন করে নিব। আর এটা কিন্তু আগের দিনের ভিডিও ছিল, আগের দিন আমি এগুলো রেখেছিলাম তৈরি করে। পরের দিন আমাদের ফ্যামিলির একটা ছোট্ট মানে একটা সেলিব্রেশন ছিল, তো তার জন্য আসলে তৈরি করে রেখেছি। আর জার কেক তৈরি করতে করতে আমি এখানে কামক্রুট করে কেকটা রেখে দিয়েছিলাম। তো এখন কিন্তু জার কেক তৈরি করতে করতে যে সময় লেগেছে তার মধ্যে কিন্তু আমার কেকটা একদম সেট হয়ে গিয়েছে। এখন আমি ফাইনাল ফিনিশিংটা দিয়ে দিব।
তো যেহেতু বলেছি ঘরে একটা ছোট্ট সেলিব্রেশন আছে, তো তার জন্য কেক তো তৈরি করলে হবে না, সঙ্গে কিছু রান্নাও করব বাচ্চাদের জন্য। তার জন্য এখানে কিন্তু সকালের দিকে আমি মিটটা বিরিয়ানি তৈরি করব। তো বিরিয়ানির জন্য মিটটা আগে থেকে সিদ্ধ করে রেখেছি, মানে হাফ কুক করে নিয়েছিলাম। আর এখন কিন্তু ফুল প্রসেসিংটা করে নিব। মিট বা বিরিয়ানির মিট দিয়ে বিরিয়ানি রান্না করলে যেটা আমার কাছে মনে হয় মিটটা অনেক সফট হতে হবে, তাহলে কিন্তু বিরিয়ানির পারফেক্ট স্বাদটা আসে। আর আজকে কিন্তু কাচ্চি বিরিয়ানি তৈরি করছি। তো কাচ্চি বিরিয়ানিটা আমার আমাদের ঘরের সবার এত পছন্দ, তো সবসময় এই বিরিয়ানির আবদার থাকে। নর্মাল তেহারি বা আখনি থেকে দেখা যায় কাচ্চি বিরিয়ানির আবদারটা বেশি থাকে। তো এখানে আমি চালটা সিদ্ধ করে নিয়েছি, আর আমি কিন্তু এক প্যাকেট কাচ্চি বিরিয়ানির মশলাটা মিট কুক করতে দিয়ে দিয়েছি। এখন এই যে চালটাকে একটু শাহি জিরা দিয়ে সিদ্ধ করে একদম হাফ সিদ্ধ করে পানিটা জড়িয়ে নিয়েছি। আর এখন একটা আরেকটা পানে আমি প্রথমে কিছুটা রাইস দিয়ে দিয়েছি, নিচে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। কেউ চাইলে কিন্তু ঘিটাও দিয়ে দিতে পারেন, যেহেতু আমি নিচে কোনো কিছু দেইনি তো চালটা নিচের দিকে একদম লেগে যেতে পারে, তো তার জন্যই দিয়ে দিয়েছি। আর এখন এই যে আমার মিটটা যে রান্না করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তো কাচ্চি বিরিয়ানি রান্না করতে কিন্তু আমরা সবাই পারি, তেমনই আমি রান্না করেছি। এখানে মিটটা আমি প্রথমে আদা রসুন তারপর পেঁয়াজ দিয়ে ভালো করে সফট করে কষিয়ে তারপর মাংসটা দিয়ে সব আস্ত গরম মশলাও দিয়েছি। দিয়ে কিন্তু এক প্যাকেট কাচ্চি বিরিয়ানির রাঁধুনির মশলার যে প্যাকেটটা পাওয়া যায় সেটা দিয়ে কিন্তু ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো মিট সিদ্ধ করতে কিন্তু আরেকটা জিনিস যেটা আমি বিরিয়ানি রান্না করতে সবসময় করি, একটু বাদাম পেস্ট করে দেই, ইয়োগার্ট তারপর টক দইয়ের বা বাদামের কয়েক ধরনের মিশ্রণ দিয়ে একটা পেস্ট তৈরি করে নেই। আর এই যে এখন লেয়ার করে মাংসটা দিয়ে দিয়েছি, উপর দিয়ে কিন্তু আমি এখানে ভাজা পেঁয়াজ বা পেঁয়াজ বেরেস্তা দিয়ে কিশমিশ দিয়েছি, তারপর গুঁড়ো দুধ, লিকুইড দুধটাও অ্যাড করব, আর একটু ফুড কালার অ্যাড করব। আর চিনিটাও কিন্তু আপনারা স্বাদ মতো দিতে পারেন যদি আপনারা একটু মিষ্টি মিষ্টি খেতে চান। আমি কিন্তু কাঁচামরিচটা দেইনি বাচ্চাদের জন্য। তারপর একটু স্মেলের জন্য এখানে রোজ ওয়াটার আর একটু ফুড কালার দিয়ে দিয়েছি। তো আমার মোটামুটি সব কিছুই দেওয়া শেষ। এখন শুধুমাত্র একটা উপর দিকে বাপ চলে আসলে আমি বিরিয়ানিটা নামিয়ে নিব। আর যেহেতু ননস্টিক পান ইউজ করেছি তো তার জন্য আর নিচের দিকে খুব একটা লাগবে না। আর এখন কিন্তু আমি একদম স্লো কুকারে রেখে দিব প্রায় দশ মিনিটের মতন। দশ মিনিট পরে এর ভেতরে কিন্তু আমি একবারও নাড়াচাড়া করব না। আর এখানে চিকেন রোস্টটাও আগে থেকে তৈরি করে রেখেছিলাম। চিকেন রোস্টটা রোস্ট আর বিরিয়ানি হলে আমার মেয়েদের কিন্তু আর কোনো কিছুই লাগে না। চিকেন রোস্টের রেসিপিটাও কিন্তু আমি আমার চ্যানেলে অনেকবার শেয়ার করেছি। এই চিকেন রোস্ট আর বিরিয়ানিটা যে যে আমার হাতের খেয়েছেন সবাই অনেক প্রশংসা করেছেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর জোর জোরে একদম বিরিয়ানিটা হয়েছে। তো এই বিরিয়ানি হলে কি আর কোনো কিছু লাগে? তো আমি বেশি কোনো আইটেমে চাইনি, বাচ্চারা দেখা যায় একটা বা দুইটা আইটেম হলে একদম ফুল হয়ে খেয়ে যায়। অনেক সময় দেখা যায় প্লেটেরটাই ফিনিশ করতে পারে না, কারণ এগুলো তো অনেক রিচ ফুড, খুব সহজেই কিন্তু ফুল হয়ে যায়। আর সেজন্য আসলে আজকে লাঞ্চে খুব একটা বেশি আইটেমে এমনিতেই যাইনি, কারণ এই এমনিতেই আমরা দেখা যায় লাঞ্চ করি না। তো আজকে হালকা পাতলা করে লাঞ্চটা একটু তৈরি করে নিলাম। আর এই যে ফাইনাল ডেকোরেশনটা শেয়ার করিনি কীভাবে ডেকোরেশন করলাম।
এটা কিন্তু পরের দিনের ভিডিও ছিল, আগের দিন আমি শুধুমাত্র একটু ফাইনাল ফিনিশিং দিয়ে রেখেছিলাম, পরের দিন আমি একটু হালকা ডেকোরেশন করে সব কিছু এখন টেবিলে সার্ভ করছি। ফ্যামিলির সবার জন্য আসলে নিজের হাতে কোনো কিছু রান্না করলে মা হিসেবে বা একজন ওয়াইফ হিসেবে আসলে নিজেকে কতটুকু শান্তি পাওয়া যায় সেটা আসলে একজন গৃহিণী জানেন ভালো করে। আমি সবসময় প্রেফার করি আমার বাচ্চাদের পছন্দের খাবারগুলো নিজের হাতে ওদের পছন্দ মতো করে তৈরি করে দিতে। আর তার জন্য কিন্তু আমার একটু টায়ার্ড লাগে না, কারণ একজন মাই আসলে পারে বাচ্চার পছন্দটাকে বেশি প্রায়োরিটি দিতে। আর এই যে কোন চকলেট আইসক্রিমটা আমি কিন্তু এটাও নিজের হাতে তৈরি করেছি, এটা ওরা খুবই পছন্দ করে। আর এখন যেহেতু গরম, গরমের কয়েকদিন ওরা একটু আইসক্রিম খেতে আবদার করে। আর যা যা ওরা পছন্দের যে কয়েকটা ডিজার্ট, মেইনলি ওরা দেখা যায় ডিজার্টে কেকটাই বেশি পছন্দ করে। আর এখন যেহেতু গরম সেটা মাথায় রেখে আইসক্রিমটা তৈরি করলাম। আর এই যে চিকেন রোস্ট বিরিয়ানি, তখন বলি আমার মেয়ের মালিহার আসলে বার্থডে ছিল, তো ও কিন্তু আবার খুব জাঁকজমকভাবে করার আবদার করেনি, তো ও বলেছিল ওর পছন্দের কিছু খাবার তৈরি করে দিতে, তাতেই হয়ে যাবে। আমরা ওর জন্য কিছু টুকিটাকি গিফট নিয়ে এসেছি ওর পছন্দের। তো এখন ওরা গিফট ওপেনিং করছিল আর উনিও কিন্তু এসে জয়েন হয়েছিলেন। খাবার খাওয়ার পর তারপর কেকটা কেটে উনি চলে গিয়েছিলেন। আসলে কি হয়, এখানকার বাচ্চাদের আবদার থাকে, মা বাবাদের মা বাবাদের আসলে অনেক টাইম দিতে হয় ওদেরকে। সবসময় দেখা যায় একলা ওদেরকে ছেড়ে দিলে তারপর দেখা যায় ওরা অনেক আপসেট হয় বা অন্য মাইন্ডের হয়ে যায়। একটা বাচ্চা আসলে মানুষ করা মুখের কথা নয়, আসলে মা বাবাকে অনেক কষ্ট করে আসলে একটা বাচ্চাকে মানুষ করতে হয়, আর সেটা আসলে করতে পারলে নিজেরই সার্থকতা। তো আজকে অনেক সুন্দর একটা দিন সবার সাথে কাটালাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।